আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আমি একটা ঢেঁড়সের মাঠে রয়েছি। বর্তমান সময়ে ঢেঁড়সের সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে ঢেঁড়সের কচি ফল ঝরে পড়া। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে অনেক কচি ফল কিছু নিয়েছি, এই কচি ফলগুলা ঝরে পড়ছে। এটা একটা বড় সমস্যা, ফলনে ব্যাঘাত ঘটাচ্ছে, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত ফলন পেতে এটা কিন্তু বর্তমান সময়ে বাধা হয়ে দাঁড়িয়েছে। তো এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব আপনি কি পরিচর্যা করলে বা কি কি কীটনাশক, ছত্রাকনাশক বা কি কি সার পিজিআর দিলে আপনারা ঢেঁড়সের এই ফুল ঝরা প্রতিরোধ করতে পারবেন বা ঢেঁড়সের এই কচি ফল ঝরা প্রতিরোধ করতে পারবেন। প্রথমে আসি আমরা, প্রথম যে কাজটা হচ্ছে খুব গুরুত্ব সহকারে শুনবেন। প্রথম কাজটা হচ্ছে আমরা যে ঢেঁড়সের জমিটা রয়েছে, ঢেঁড়সের জমিটাতে অনেক বয়স্ক পাতা হয় নিচের দিক দিয়ে, বিশেষ করে নিচের দিক দিয়ে অনেক বয়স্ক পাতা হয়। সেই পাতাগুলো আমাদেরকে তুলে ফেলতে হবে। সেই পাতাগুলো যে সমস্ত নিচ থেকে যখন আমরা ঢেঁড়স তুলে ফেলি, অনেক সময় দেখা যায় যে আমাদের বয়স্ক পাতাগুলো থেকে যায়, সেই পাতাগুলো কেটে পরিষ্কার রাখতে হবে। অর্থাৎ ঢেঁড়স খেতে আপনার কিন্তু পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে এবং বাতাসে যাতে আপনার ঢেঁড়স ক্ষেতটা দুলে সেই ব্যবস্থা থাকতে হবে। যদি পাতায় জ্যাম্প হয়ে যায় সেটাতে কিন্তু আলো বাতাস যদি না ঢুকে তাহলে এমনিতেই কিন্তু আপনার এই যে কচি ফল যেগুলা রয়েছে এগুলো যদি আলো বাতাস না লাগে এমনিতেই কিন্তু ঝরে পড়ার সম্ভাবনা রয়েছে। তাহলে প্রথম যে কথাটা বললাম, প্রথমেই আপনাদের ঢেঁড়সের জমিটা হচ্ছে আলো বাতাসের ব্যবস্থা করবেন, অর্থাৎ জমিটাকে আগাছা মুক্ত রাখবেন এবং নিচের পাতাগুলো সবসময় কেটে রাখবেন। এটা হচ্ছে এক। দুই নম্বর কথা হচ্ছে এই কচি ফল ঝরে পড়ার আরেকটা কারণ হচ্ছে ছত্রাকের আক্রমণ, ঠিক আছে? ঢেঁড়স পাতা যখন ঘন হয়ে যায় তখন হচ্ছে একটা সকালবেলা বা বৃষ্টি হলে একটার পানি আরেকটাতে পরে নিচের দিকে একটু স্যাঁতসেঁতে অবস্থা তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু ঢেঁড়সের গায়ে ছত্রাকের আক্রমণ হয়ে যায়। সেটা আমি যদি একটু দেখাই ভিডিওটা, এখানে আমি একটা দেখতে পাচ্ছি, যেমন হচ্ছে আপনার এই দেখেন, এই যে এই ঢেঁড়সটার গায়ে কিন্তু ছত্রাকের স্পোর তৈরি হয়ে গেছে। তো এই ছত্রাকের কারণেও আপনাদের কচি ফল কিন্তু ঝরে পড়তে পারে। এক্ষেত্রে আপনাদের যে কাজটা করবেন, আপনারা দুইটা ছত্রাকনাশকের নাম আমি বলছি, একটা হচ্ছে কেব্রিওটপ, অটোক্রপ কেয়ারের কেব্রিওটপ রয়েছে, আর একটা হচ্ছে অথবা মেনসার, কম্পেনিয়ন অথবা মেনসার। আবারও বলছি, এই দুইটার মধ্যে যে কোনো একটা হলেও চলবে। এই দুইটা ছত্রাকনাশক আপনারা স্প্রে করবেন। কেব্রিওটপ স্প্রে করার 3 থেকে 4 দিন পর আপনারা মেনসার স্প্রে করবেন অথবা কম্পেনিয়ন স্প্রে করবেন। কেব্রিওটপ আপনারা প্রতি লিটার পানিতে 2 মিলি হারে মিশিয়ে দিতে পারেন। আর মেনসার বা কম্পেনিয়ন এটা হচ্ছে পাউডার জাতীয় ছত্রাকনাশক, সেক্ষেত্রে হচ্ছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে করবেন। এক্ষেত্রে হচ্ছে আপনাদের জমি থেকে 100% ছত্রাক মুক্ত হয়ে যাবে। এবং এই ছত্রাক মুক্ত হয়ে যাওয়ার পর অনুখাদ্য বা পুষ্টি উপাদানের ঘাটতিতে কিন্তু আপনাদের কচি ফল ঝরে পড়তে পারে। সেক্ষেত্রে আপনারা বিঘা প্রতি 10 কেজি ড্যাপ সার এবং 5 কেজি পটাশ সার উপরি প্রয়োগ করবেন এবং সাথে আপনারা একটা পিজিআর যেটা রয়েছে ফ্লুরা, বাংলাদেশে বহুল পরিচিত একটি পিজিআর অনুখাদ্য, সেটা হচ্ছে ফ্লুরা। এই ফ্লুরা হচ্ছে প্রতি লিটার পানিতে 2 মিলি হারে আপনারা মিশিয়ে বিকেলবেলা স্প্রে করবেন এবং 15 দিন পর আবার স্প্রে করবেন। এভাবে আপনারা 15 দিন ছাড়া ছাড়া স্প্রে করতে পারেন। তারপরেও যদি আপনাদের এই কচি ফল দেখেন ঝরে পড়ে, তাহলে আপনারা সলুবুরন যেটা রয়েছে বাংলাদেশের সলুবুরন প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে মিশিয়ে যদি আপনারা স্প্রে করেন বিকেলবেলা, তাহলে 100% আপনাদের এই কচি ফুল এবং ফল ঝরা রোধ হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সবসময় একৃষি ফেসবুকের পাশে থাকবেন, একৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন কৃষি বিষয়ক নিত্য নতুন এবং সমসাময়িক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।